আরামবাগের চাঁদুর এলাকার 16 নম্বর ওয়ার্ডের এলাকাবাসীর দীর্ঘদিনের সমস্যার অবশেষে সমাধান হলো। আরামবাগ পৌরসভার পৌরপ্রধান সমীর ভান্ডারী আজ দুইটি গুরুত্বপূর্ণ পথ সংস্কারের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। স্থানীয়দের দীর্ঘদিনের যাতায়াত যন্ত্রণা ও কাদা জলে ভোগান্তির কথা বারবার জানানো হলেও কাজ শুরু হচ্ছিল না। শেষে আমাদের পাড়া আমাদের সমাধান উদ্যোগের মাধ্যমে অভিযোগ জানানোর পর প্রশাসন পদক্ষেপ নেয়। দুটি রাস্তার কাজ শুরুর খবর ছড়াতেই এলাকা জুড়ে খুশির আবহ তৈরি হয়। রাস্তা তৈরির আনন্দে একে অপরকে মিষ্টিমুখ করান বাসিন্দারা। আজ যে দুটি রাস্তার ভিত্তিপ্রস্তর স্থাপন হলো সেগুলো হলো সাঁতরাপাড়া এলাকার রাস্তা, যার দৈর্ঘ্য 49 মিটার। এই রাস্তা তৈরির জন্য ব্যয় করা হচ্ছে প্রায় 1,31,000 টাকা এবং পাত্রপাড়া এলাকার রাস্তা, এই রাস্তাটির দৈর্ঘ্য 86 মিটার এবং এটি তৈরি করতে খরচ হচ্ছে প্রায় 2,27,000 টাকা। এই বিষয়ে ওয়ার্ডের বাসিন্দারা জানিয়েছেন, এই সমস্যাটি আমাদের অনেক দিনের সমস্যা। আমাদের চেয়ারম্যান ও ওয়ার্ড সভাপতির উদ্যোগে রাস্তাটি তৈরি হয়েছে, আমরা সবাই অনেক খুশি।
ছিল এটা
এটা অনেক বছরের সমস্যা।
যদি আজকে তার সমাধান হচ্ছে,
তা কিভাবে কি মিটলো এটা?
এই আমাদের যে স্যার, চেয়ারম্যান স্যার, আর এই যে যাদের বাড়ি থেকে হয়েছে।
আমাদের সভা, হ্যাঁ, ওয়ার্ড সভাপতি আমাদের বাপিদা।
কোথায় জানিয়েছিলেন অভিযোগ? কোথায় অভিযোগটা কোথায় জানিয়েছিলেন?
আমার ইয়ে মিউনিসিপ্যালিটি অফিসে।
আমাদের পাড়া আমাদের সমাধান।
আমাদের পাড়া আমাদের সমাধান।
কতটা খুশি?
সবাই অনেক খুবই খুশি, মানে এখন আগে তো কোনোদিন কিছু হয়নি, এই তো শুরু হয়েছে প্রথম।
অন্যদিকে আরও এক স্থানীয় বাসিন্দার কথায়, বহু বছর ধরে রাস্তাটি হচ্ছিল না, এখন হচ্ছে, তাই আমরা খুবই আনন্দিত। নতুন করে কাজ শুরু হয় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন স্থানীয়রা।
খুব বিরাট আনন্দ, দারুণ আনন্দ।
কতদিনের মানে ইচ্ছা ছিল, কতদিন ধরে সমস্যা ছিল,
কতদিনের শখ ছিল, কতদিনের শখ ছিল, এটা হয় না একদম।
কত বছর ধরে এরকম ছিল?
আর ওই বহুত বহু বছর, কত বছর মনে করবো, অনেক বছরই। আর আমাদের হচ্ছিল না একদম। আমাদের এটা খুব আনন্দ পেয়েছি আমরা, এত যে খুশি হয়েছি এটা হলো আমাদের কি বলবো আর বলার কিছু নেই। বিশাল আমরা খুশি হয়েছি, আনন্দ পেয়েছি।
অন্যদিকে পৌরপ্রধান সমীর ভান্ডারী জানান, ওয়ার্ডের সাধারণ মানুষ প্রায় এক মাস আগে পাড়ায় সমাধানে আবেদন করেছিলেন। সেই আবেদনের ভিত্তিতেই রাস্তা মেরামতির অনুমোদন মিলেছে। এই ঘটনায় খুশি এলাকাবাসী।
স্যার, একটু বিষয়টা বলেন,
ওইখানে 45 মিটার একটা রাস্তা আমাদের ওই সাতটাপাড়ায় উদ্বোধন করা হলো। ওর টাকার পরিমাণ হচ্ছে 1,31,000 সামথিং। আর এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে গৌরচন্দ্র দাসের মুদির দোকান থেকে আপ টু দ্বারকেশ্বর নদী অবধি, এটা 86 মিটার, 2,27,000 টাকা এর টাকা ধার্য করেছেন মুখ্যমন্ত্রী।
কিভাবে হয়েছে পাড়ায় সমাধান না?
পাড়ায় সমাধানে এই কাজগুলো হচ্ছে। এক মাস আগে ওনারা দরখাস্ত করেছিলেন, এক মাসের মধ্যেই পেয়ে গেছে। মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন সেইটাই হয়েছে।
কতটা খুশি এলাকার মানুষ? এলাকার মানুষজন কতটা
এ তো দেখতে পাচ্ছেন এরকম সবাই জড়ো হয়েছে, ফুল ছুটছে, খুশি তো হবেই। একটা রাস্তা হবে এখানকার, হবে না?
আপনি এই করে দিতে পেরে নিজের ওয়ার্ডে কতটা আপনার দিক দিয়ে কতটা খুশি লাগে?
দেখো, আমার ওয়ার্ড বলে কিছু নেই, আমার 19টা ওয়ার্ড।
সবাই।
আমার কাছে সবাই যে যা দরখাস্ত করবে আমরা সবই দেখছি। কাজেই এটাও দরখাস্ত করেছিল, আমরা দেখছি।
তবে আজকে যেহেতু আমাদের ওপর থেকে আজকে এইটা উদ্বোধন করতে বলেছিল, সেই জন্য উদ্বোধন করলাম।
আজকে শিলান্যাস হচ্ছে?
কাজ কবে থেকে শুরু হবে?
শিলান্যাস হলো।
আজ থেকে কাজ?
না, আর দু একদিন পর থেকেই কাজ শুরু হবে। আজকে শিলান্যাস হলো, দু একদিন পরেই কাজ শুরু হবে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।